আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা তিতির মুরগি পালন করেন তারা যে কোনো পরামর্শর প্রয়োজন হলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন, তা না হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের সকল কমেন্টের উত্তরই আমি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। অনেকেই বাচ্চার জন্য ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই আপনার বাসা কোথায়? তো আমি ভিডিওতে বলে দিচ্ছি ভাই আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী থানা, গোপালগঞ্জ কাশিয়ানী থানা। যারা গোপালগঞ্জ কাশিয়ানী চেনেন না তো তাদের জন্য বলি, যারা ভাঙ্গা তো অবশ্যই আপনারা সবাই চেনেন। তো ভাঙ্গা যারা চেনেন, ভাঙ্গা থেকে আমার বাসায় আসতে চল্লিশ মিনিট সময় লাগে। চল্লিশ মিনিট সময় আমার বাসায় চলে আসা যায়, আর গাড়ি ভালো হলে হয়তো তিরিশ মিনিটও লাগে। আপনারা যারা বাচ্চা নিতে চান তারা চেষ্টা করবেন যে খামারে নিজে গিয়ে দেখে শুনে বাচ্চা আনার, কেননা আপনার এতে আপনার কিন্তু অভিজ্ঞতা বাড়বে। একটা খামার ভিজিট করলেই কিন্তু আপনার নিজের চোখে কিভাবে পালন করা হচ্ছে বিস্তারিত আপনি আলোচনা করতে পারবেন সরাসরি এসে। ফোনে আসলে সব কথা বলা সম্ভব না, আপনি এসে প্র্যাকটিক্যালে দেখে গেলেন দেখে গেলেন আর সাথে বাচ্চা নিয়ে গেলেন, এটাই আপনার জন্য ভালো হবে। আপনি যদি খামার করতে চান তাহলে অবশ্যই আপনারকে একটা খামার ভিজিট করে সেখান থেকে বাচ্চা আনার চেষ্টা করতে হবে। আর যারা বাচ্চা চান তারা অবশ্যই আমার দেওয়া নাম্বারে কল দিবেন, ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন। কল করলে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। পনেরো দিন এক মাস এই বয়সের বাচ্চা আমি বিক্রি করে থাকি তিতির মুরগির। আমার কাছ থেকে বাচ্চা নিলে আপনাদের শুরু থেকে একবারে শেষ পর্যন্ত যদিও যত ধরনের ইনফরমেশন লাগে আমার এই ইমো নাম্বারের মাধ্যমে আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন।
আমার কাছ
থেকে বাচ্চা না নিলেই যে ইনফরমেশন পাবেন না এমনটা না। আমার সাবস্ক্রাইবার যারা বা আমার যারা ভিডিও দেখেন তারা যে কেউ আমার নাম্বারে ফোন করতে পারেন বা ইমোতে মেসেজ করতে পারেন। আপনাদের টিট মুরগি সম্পর্কে যত রকমের প্রশ্ন আছে আমাকে করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তরে দেওয়ার চেষ্টা করব। হয়তো বা কি সকালে না দিতে পারলে রাতে দিব। আমাকে ফোন দিয়ে যদি আপনারা না পান তাহলে এই মতে অবশ্যই লিখে রেখে দিবেন, আমি ওটা দেখে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আবারও বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।